হ্যাঁ হ্যাঁ, Beauti's Queen Madhabi. Light দেখাইতে পাগলে সেই ব্যথা পাই গো, বাবারে।
আস্তে আস্তে।
এই যে এগুলো সেই লাগে, ওই লাইট না দেখাইলে মুশকিল।
প্লাস্টিক নিয়ে এসো তো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে প্লাস্টিক, ওই যে একটা প্লাস্টিক পকেটে আমাদের ব্যাগ আছে, দেখো ব্যাগটা দাও। এই গেল প্লাস্টিক থাকবে, বাড়ি যাবে না। আমাদের ব্যাগটা দাও তো। ও যাই হোক,
ডাস্টবিনে ফেলে দিও।
ঠিক আছে ঠিক আছে, ওই ব্যাগটা দাও। রাস্তাঘাটে প্লাস্টিক না ফেলানোই ভালো। আসি ভাই। হ্যাঁ হ্যাঁ, যাইতেছি, তুমি এটা নাও, কাকার লাইট দেখাতে লাগবে। ওই যাই বসছে।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে এবার দিবে। হ্যাঁ, আরে এই যে যেভাবে আমি নামতেছি সেইভাবে নামবা, সবচেয়ে ভালো হবে। তাড়াহুড়া নাই। হ্যাঁ, তাড়াহুড়া কোনো দরকার নেই।
এটা নাও, এটা নিয়ে নাও, এই প্যাকেটটা ঢুকানো।
এখানে বসে আছে তুমি যাও।
আস্তে
কাকা তুমি যাও।
আস্তে নামো না, আমি নামো।
এই আমি যেভাবে নামতেছি সেইভাবে। তুমি ফোন করো সাধুরে। আচ্ছা, শুয়ে একদম, শুয়ে একদম একেবারে।
আর কজন আছে?
এই পাটা রাখা যায় না মইটার মধ্যে, এত ব্যথা লাগে, এত ব্যথা লাগে না, সেই ব্যথা লাগে সেই। কাকা তুমি যাও না, আমি লাইট ধরছি, তুমি যাও। নামো, দেখা যায় না ওইখানে, কিচ্ছু দেখা যায় না
লাইট
লাইট নিয়ে এলে কাজে বাবুর কাম সবচেয়ে ভালো।
ওই জায়গায়, কিচ্ছু দেখা যায় না। মা আস্তে আস্তে পাটা দিলেই সেই ব্যথা লাগে একদম।
কোথা থেকে আসছো দিদি? আলিপুর থেকে আসছো?
হ্যাঁ, ডিস্ট্রিক্ট আমাদের কোচবিহার, মানে আমাদের বাড়ি খোলটা তো আলিপুরটার কাছে। আমি বলে পুচকি, এটা কি মজা লাগলো। সাধু মা বলে আমি পুচকি।
আর কজন আছে?
আরো অনেকগুলো আছে না, আমাদের আরো বাকি আছে দুইজন। হ্যাঁ যাও যাও যাও।
তোমরা তো আটজন না?
হ্যাঁ আসো,
দাঁড়াও না না আমার বাড়ি আর দিয়ে
দাঁড়াও দাঁড়াও, ওরা রাইখে এসে বসো, ডান পা দাও। ওই দূর আরেকটা।
আস্তে।
এখন মনটা শান্তি হইলো, ভাবছিলাম। হ্যাঁ দাও দাও দাও।
চলো। অত সহজে কেউ দর্শন পায় না এখানে।
আমি ভাবছিলাম যাইতে পাবো না, আমি আশাই ছিল না আমার, সত্যি কথা। আমি খুব ভয় পেয়েছি একদম, ওইটুকু এসে তার ভাবছি আর উঠতে পারবো না। আমার খুব মানে শ্বাসকষ্ট এমন এমন লাগতেছিল, কেমন একটা। এটা আমার বাবা, বাবা অনেকবার আসছে। আচ্ছা এবার আসো, যাও যাও। এখন সেই ভিড় হয়েছে সেই। আর একটা সোমবার আছে,
আর আছে নাকি আরো?
আছে আরো কয়েকজন।
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের লোক তো ওই ইয়ে আছে খালি, ওবি আছে, ওবি আছে খালি।
আস্তে, এই বাটন নিচে নামে তো। হ্যাঁ,
মাথাটা দেখো, মাথাটা। আমি এখানে বাড়ি গেছি। হ্যাঁ ব্যাগ নিছি, বুধ কাকা নিয়ে গেছে।
ব্যাংক নিছো তো?
হ্যাঁ ওই ওর মেয়েগুলো আছে দুই তিনজন নাকি।
আর কজন আছে? তিনজন।
আসলাম। হ্যাঁ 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 নিছি, চলো।
আসো।
ও খালি খালি বাড়ি খাই।
তুই একদম উঠলাম।
হ্যাঁ উঠা আরো আছে ওখানে, ভিতরে আছে দুই তিনজন।
কত উঠা না হয় নাই পুজো ওদের?
না।
আচ্ছা, পুজো করছে মানে সুন্দর করে পুজো
হ্যাঁ, সুন্দর করে বসিয়ে বাবা।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো এটা ছিল জয়ন্তী মানে ফিরে আসার ভিডিও, উপর থেকে নিচে নামার ভিডিও। তো পুজো টুজো দিয়ে আমরা তারপর নিচে নামছিলাম, তো সেটাই তোমরা আগের ক্লিপটাতে দেখলে কীভাবে নামলাম। খুবই কষ্টকর, খুব রিক্সি, তো খুব কষ্ট করে আস্তে আস্তে আমরা নামলাম। আর এই দেখো, তারপর অল্প একটু নেমে একটু এখানে একটু বিশ্রাম নিচ্ছিলাম আমরা সবাই, কারণ প্রচণ্ড পরিশ্রম হয়ে গিয়েছিল, যেহেতু উপবাস থেকে গিয়েছিলাম ঠাকুরের ওখানে, তাই। আর ওই দেখো কতটা উপরে আমি, আর সিঁড়িগুলো কেমন, পুরো খাড়া সিঁড়ি সব। ওই যে মা আর কাকিমণি নিচে নেমে গেছে অলরেডি, আর আমি, আমার বাবা, আমার কাকু, তোমাদের দাদাভাই, আমরা সবাই উপরে ছিলাম।
উল্টো পাশে, আমি উল্টো পাশে আরো পাই, আমি দেখতে পারতেছি পাটা কই।
আস্তে আস্তে করে নামছিলাম, তো কারণ কি প্রচণ্ড পরিশ্রম লাগছিল আর কেমন জানি শরীরটা হয়ে গেছিলো।
এই যে এটি খালি পায়ে, তখন আমার মনে হচ্ছে কান্না করে দিই, আমার মনে হয় পায়ের ভিতরে যা ঢুকে।
তো যাই হোক, এই দেখো অনেকটা উপরে। তো তোমরা যদি কেউ আসো তো আসতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু খুব সাবধানে এসো। তারপর আমি কি করলাম, দুটো শট নিয়ে নিলাম, সিনেমেটিক শট আর কি, যাই বলো। তো নিচে নামার পর একটু মানে এটা কিন্তু সব থেকে নিচে নয়, অল্প একটু নিচে আমরা নেমেছি। তো এখানে আমরা একটু খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা উপবাস এসেছিলাম, পুজো টুজো দেওয়া শেষ, তারপরে আমরা একটু বিস্কিট, জল এগুলো খেয়ে নিচ্ছিলাম। আর এখানে জিনিসের প্রচণ্ড দাম, তাই বাড়ির থেকে নিয়ে আসাই বেটার। কিন্তু বাড়ি থেকে নিয়ে আসাও অনেকটা ঝামেলার, কারণ কি তুমি পিঠে ভারী ব্যাগ নিয়ে উপরে উঠতে পারবে না, তার জন্য অত ভারী ব্যাগও নিয়ে আসা যায় না আর কি। যাই হোক, দাম বেশি হলেও কিনেই খেয়েছিলাম ওখানকার বিস্কিট, জল। মানে আমাদের এখানে যেটা 10 টাকা, ওখানে ওটা 20 টাকা। আর হবেও না কেন বা, কারণ এতটা দূর থেকে ওরা পরিশ্রম করে নিয়ে গিয়ে ওখানে দেয় আর কি, বিক্রি করে। অবশেষে আমরা এই যে এখানে দাঁড়িয়ে আছি, এই যে সব জায়গায়, মানে এটা আরেকটু দূরে গিয়ে আবার বিশ্রাম নিলাম, কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম সবাই। এই দেখো, কারণ কি মানে আর যে ফলগুলো আমরা ঠাকুরকে দিয়েছিলাম ওখানে কোনো কিছু রাখে না, দু একটা রেখে বাদবাকি সব দিয়ে দিয়েছিলো। তার জন্য আমরা ওই ফলগুলোকে খাচ্ছিলাম, কারণ ওটা মানে যদি আমরা নিয়ে হাঁটি তাহলে প্রচণ্ড পরিশ্রম হয়ে যাবে। আর দেখো এই সিঁড়িগুলো সব হচ্ছে গাছের ডাল দিয়ে বানানো, কোথাও কোথাও বাঁশের, কোথাও কোথাও ধরারও জায়গা নেই, প্রচণ্ড চাপের আর কি। কিন্তু ভালোই এক্সপিরিয়েন্স হয়েছিল লাইফে, একটু রিস্কই না নিলে হয় না। তো যাই হোক, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম যে এতক্ষণ বসা যাবে না, রোদও প্রচণ্ড উঠে গিয়েছিলো। আর এই দেখো নামা সিঁড়িগুলো দেখো কতটা খাড়া আর কি, তোমরা ভাবতেই পারবে না। আর পাথরগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় পাথর, পাহাড়ের মাঝখানে আমাদের ভোলেনাথ। যাই হোক, খুব ভালো লেগেছে, তোমরাও আসো একবার ঘুরে যাও আমাদের আলিপুরদুয়ারের এই বড় মহাকালে। ওই দেখো আমরা আসছিলাম গল্প করতে করতে, তখন তো আর তাড়াহুড়ার কিছু ব্যাপার ছিল না। আর যেহেতু আমরা গিয়েছিলাম শিব চতুর্দশীর আগে, তার জন্য অতটা ভিড় ছিল না। কিন্তু শিব চতুর্দশীর দিন মানে যাওয়াই যায় না, প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড মানুষের পেছনে হাঁটতে হয়, অনেকটা মানে সময়ও লেগে যায় আর কি। তো যাই হোক, তার জন্য বাবা বলছিল যে আমরা আগে যাই, আর আমি বাবাকে ধরে হাঁটছিলাম আর বলছিলাম বাবাই আমাদের পথপ্রদর্শক।
এই যে আমাদের পথ প্রদর্শক, তোমাকে নিতে হবে না, তোমাকে না নিলে হবে নাকি?
অ্যাকচুয়ালি তাই বাবাই আমাদেরকে নিয়ে গিয়েছিল। তো বাবা অনেকবার এখানে গিয়েছে, অনেকবার।
চলো আপনারা জল
আর তো তার জন্য বাবা সবটা চেনে। আর এই দেখো আমরা আস্তে আস্তে কথা বলতে বলতে অনেকটা দূরে চলে এসেছি, নদীটাও শেষ। আর আমি বাঁধের পাড়ে দাঁড়িয়েছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিউটা কেমন। তো যাই হোক, তারপর আমরা গাড়িতে উঠবো বলে রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম, আর ওরা সবাই আগেই চলে গেছে গাড়ির ওখানে, আর আমরা কয়েকজন বাকি ছিলাম। আর যেহেতু আমি একটু রিলস বানাচ্ছিলাম তার জন্য আমার একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, এটা ছিল জয়ন্তী হাই স্কুলের পিছনে রাস্তাটা আর কি, এটা দিয়ে সবসময় আসবে। তো যাই হোক, কথা বলতে বলতে বাড়িতেও চলে আসলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো আমরা সবাই আনন্দ করতে করতে বাড়িতে চলে এসেছি। যেহেতু আমরা অনেক সকালে গিয়েছিলাম তাই অনেক তাড়াতাড়িও বাড়িতে পৌঁছে গেছি।
100 টাকা কম নাও,
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। ছোটো ইউজার বলে কোনো নেগলেক্ট করবে না।
রাস্তা কম।
আর যাই হোক, স্মৃতির পাতায় জুড়ে দিলাম আরেকটি অধ্যায়। তো টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা সুন্দর ব্লগে। ভালো থেকো সবাই।